আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে বুয়েট দুই হাজার ষোলো সতেরো সেশনের চলতড়িতের একটি প্রবলেম। তো প্রবলেমটি সলভ করা যাক। আমাদের সেই প্রশ্নের সার্কিটটা হচ্ছে এইরকম, ঠিক আছে? তো এইখানে আমাদের এই সার্কিট এই সার্কিট পুরো সার্কিটের মধ্যে আমাদের চাওয়া হয়েছে ই এর মান এবং এই রেজিস্ট্যান্সের মান। তাহলে এখন আমাদের এই সার্কিটের মধ্যে দেওয়া আছে কি যে এই টোটাল বর্তনীর জন্য প্রবাহ দেওয়া আছে টু অ্যাম্পিয়ার এবং এই যে এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তের বিভব পার্থক্য দেওয়া আছে আমাদের ফাইভ ভোল্ট, ঠিক আছে? এখন আমরা জানি যে প্যারালাল জাংশনে আমাদের দুই প্রান্তের বিভব পার্থক্য সেম থাকে, ঠিক আছে? তাহলে এখন এই দুই প্রান্তের, এই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য যদি ফাইভ ভোল্ট হয়, তাহলে এইটার এই রেজিস্ট্যান্সের এই প্রান্ত এবং এই রেজিস্ট্যান্সের এই প্রান্ত কি সেম সেম জাংশন। তাহলে এই রেজিস্ট্যান্সটার ক্ষেত্রে একটু খেয়াল করি আমরা, এখানে আমাদের একটি তড়িৎ চালক শক্তি দেওয়া আছে কি ফাইভ ভোল্টের একটি তড়িৎ চালক শক্তি দেওয়া আছে। এখন একটু খেয়াল করো, এই ভোল্টটা এই রেজিস্ট্যান্সের ভোল্ট মানে কি এই দুই টোটাল এই রেজিস্ট্যান্সের জন্য ফাইভ ভোল্ট হবে, এখানেও কি ফাইভ ভোল্ট আমাদের বিভব পার্থক্য হবে। তারপর তাহলে এই প্রান্ত পজিটিভ, এই প্রান্ত হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের এখানে যদি ফাইভ ভোল্ট হয়, তাহলে আমাদের এই রোধের জন্য দেখো, এই রোধের জন্য এখানে আমাদের দেওয়া আছে ফাইভ ভোল্ট, তাহলে এই প্রান্ত ফাইভ ভোল্ট, এই প্রান্ত ফাইভ ভোল্ট। তাহলে এই রোধের জন্য এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত হচ্ছে এখানে? জিরো ভোল্ট হচ্ছে না? দেখো তো এইখানে দেওয়া আছে এই রোধের জন্য এই প্রান্তে দেওয়া আছে কি আমাদের ফাইভ ভোল্ট এবং এই প্রান্তে হচ্ছে কি ফাইভ ভোল্ট। তাহলে এই রোধটার উপর দিয়ে বা এই রোধটার মধ্য দিয়ে কি কোনো তড়িৎ প্রবাহিত হবে? আমরা জানি যে যদি দুই প্রান্তের বিভব পার্থক্য যদি জিরো হয় তাহলে সেই রোধের মধ্যে দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না, ঠিক আছে? তাহলে এই রেজিস্ট্যান্সটা কি হবে? একটি একটি সংযোগ অর্থাৎ একটি তারের মতো বিবেচনা করা যাবে, ঠিক আছে? এইটা কি হবে? এই রোধটা কাজ করবে না, ঠিক আছে? এই রোধটা যদি কাজ না করে তাহলে এই রোধটা কি বাদ। তাহলে আমাদের এইখান দিয়ে যে এইখান দিয়ে যে রোধটা প্রবাহ ই আমাদের আই অর্থাৎ অ্যাম্পিয়ার যে আসবে সেটা কি হবে? এখান দিয়ে যে এখান দিয়ে আর এখানে কি যাবে না, ঠিক আছে? তাহলে এখান দিয়ে না গিয়ে কি হবে? এই প্রবাহটা এইখান দিয়ে দিয়ে এখান দিয়ে আমাদের বর্তনী সম্পন্ন করবে, ঠিক আছে কি? এইটা কি আমরা বুঝতে পারছি? তাহলে এখন এখানে একটু খেয়াল করো, আমাদের যে আই এর মানটা এখানে কি আই কত? আমাদের টু অ্যাম্পিয়ার বলে দেওয়া আছে, তাহলে টু অ্যাম্পিয়ার এখানে আই এর মান, ঠিক আছে? তাহলে এই রোধের মধ্য দিয়ে কত অ্যাম্পিয়ার যাবে? এই অ্যাম্পিয়ারটা কিন্তু এই রোধের মধ্যে দিয়ে আর যাবে না, জিরো, ঠিক আছে? তাহলে এই রোধের মধ্য দিয়ে যাবে। তাহলে এইখানে আমরা আই এর মান আমাদের জানা আছে এবং ভোল্টের মান অর্থাৎ বিভব পার্থক্যের মান জানা আছে, তাহলে আমরা আর এর মান এখান থেকে বের করতে পারি। তাহলে এখন আমরা কি করতে পারি যে আমাদের দেওয়া আছে দেওয়া আছে কি যে ওই বিভব পার্থক্য, এই প্রান্তের বিভব পার্থক্য কত? ফাইভ ভোল্ট, এবং আই এর মান কত আমরা পাই দেওয়া আছে এখানে টু অ্যাম্পিয়ার। তাহলে আমরা সূত্র জানি কি ভি সমান আই আর, তাহলে আর সমান আমরা কি লিখতে পারি? ভি সমান যদি আমরা আই আর লিখতে পারি তাহলে কি হবে? আর সমান ভি বাই I, ঠিক আছে? তাহলে আমাদের এখানে ভোল্ট কত? ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট, এবং আই এর মান কত আমাদের? টু অ্যাম্পিয়ার, তাহলে টু অ্যাম্পিয়ার আমাদের একক হচ্ছে কি ওহম। তাহলে এই যে আমরা আর, এই আর এর মান আমরা কত পেলাম? ফাইভ বাই টু ওহম, ঠিক আছে? এখন এখানে একটু খেয়াল করি, আমরা যদি এখানে আর আর এর মানটা পেয়ে যাই, ঠিক আছে, এখন আমাদের এই বর্তনীতে টোটাল কি কি লাগতেছে এইটা বের করার জন্য আমাদের তুল্যরোধ বের করতে হবে। তাহলে তুল্যরোধের জন্য আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, দুইটা রেজিস্ট্যান্স, এটা আমাদের ছিল না, আমরা বের করতে পারছি। তাহলে এইটার মান দেওয়া আছে, তাহলে এখন আমরা ই এর মান বের করতে পারবো না। তাহলে এই তিনটা রেজিস্ট্যান্স কিসে আছে? টোটাল কি সিরিজ আছে না? তাহলে এখানে আমাদের তুল্য রোধ কত হবে এই বর্তনীর জন্য? তুল্য রোধ আর এস সমান কত হবে? দশ প্লাস টু প্লাস হচ্ছে কত? এখানে রেজিস্ট্যান্স আমরা কত পেয়েছিলাম? ফাইভ বাই টু, তাহলে কত হচ্ছে? দশ আর দুই বারো, বারো আর এখানে ফাইভ বাই টু মানে কত? টু পয়েন্ট ফাইভ, বারো আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে কি চোদ্দ দশমিক ফাইভ, এখানে কত আসতেছে? ওহম। তাহলে এইটা আমরা কি পেলাম? তুল্য রোধ রেজিস্ট্যান্স পেলাম, ঠিক আছে, তুল্য রোধ। তাহলে এখন আমরা ই এর মান কীভাবে বের করি? আমরা জানি কি, সুতরাং ই সমান কি জানি আমরা? ভি, অর্থাৎ ভি সমান মানে কি ভি, তাহলে ভি সমান আমরা কি জানি? আই এবং আর রেজিস্ট্যান্স। তাহলে রেজিস্ট্যান্সটা কি আমাদের তুল্য রোধ। এখন আই হচ্ছে বর্তনীর total ampere, two into R S এর মান কত হচ্ছে? চোদ্দ দশমিক পাঁচ, এখানে কি একক কি ভোল্ট। এখন আমরা এইটাকে যদি আমরা যদি গুণ করি তাহলে কি হবে? চোদ্দ ইন্টু টু কত হয়? আঠাশ, এবং পাঁচ দুগুণে দশ, তাহলে কত হচ্ছে? তিরিশ, তিরিশ ভোল্ট। তাহলে আমরা ই এর মান পেয়ে গেলাম কত? তিরিশ ভোল্ট, আর এর মান হচ্ছে ফাইভ বাই টু ওহম।